Ready, three two one go. একদম পুরো লম্বা পেয়ে গেছিস তো? ঘোর এক।
আজ এই রাত শুধু প্রণয় ঝরে, এই সুন্দর স্বর্ণালী রজনীগন্ধার রাতে একই বন্ধনে জড়ালে গো বন্ধু। ভালোবাসার রাত, মায়া ভরা রাত, মায়া কাননের রাত, সাত্যকী এবং রেশমির রাত। আজ শুভ ফুলসয্যা, তিরিশে অগ্রহায়ণ অর্থাৎ সতেরোই ডিসেম্বর রবিবার স্বর্ণালী সন্ধ্যায় গোঘাটের সেনাই গ্রামে শ্রদ্ধেয় সুশীল নায়ক মহাশয় এবং শ্রদ্ধেয়া স্নিগ্ধা নায়ক মহাশয়ার তৃতীয় কন্যার পর একমাত্র রাজপুত্র আর্যর শুভ ফুলসজ্জার রাত হাজির হয়েছিল Bhorer Tara চ্যানেলের ক্যামেরা। যৎ সামান্য দৃশ্য দর্শকের দরবারে আজ ভোর পাঁচটায়। সাত্যকী স্বভাব, চরিত্র, আচার আচরণ, সভ্যতার দিক থেকে অনেকটাই এগিয়ে হবে নাই বা কেন, সুশীল নায়কের বংশধর বলে কথা। হ্যাঁ, অনেক আশা ভরসা নিয়ে নবদম্পতির যাত্রাপথ শুরু হলো। এই যাত্রাপথে মা তারার আশীর্বাদ Bhorer Tara চ্যানেলের তরফ থেকেও রইল। নবদম্পতির জীবন আলোয় আলোকিত হোক, চলার পথ সুখময় হোক। ফুলশয্যার রাত অপরূপ সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আপনারা সকলেই নবদম্পতিকে আশীর্বাদ করবেন, শুভেচ্ছা দেবেন এবং ভালোবাসাজনিত একটি সুন্দর কমেন্ট করবেন। সাত্যকীর এই ফুলশয্যার রাতে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে রইল সাদর আমন্ত্রণ। নমস্কার।